আসসালামু আলাইকুম। ইমিউনিটি বাড়াতে ভোরবেলার পাঁচটি অভ্যাস আমরা জেনে নিই। আপনার ইমিউন সিস্টেমকে প্রাকৃতিকভাবে শক্তিশালী করতে চান, তাহলে শুরু করুন দিনটা এই পাঁচটি সহজ অভ্যাস দিয়ে। এক, লেবু পানি দিয়ে দিন শুরু করুন। লেবু পানি শরীর থেকে টক্সিক বের করে দেয় আর ভিটামিন সি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নাম্বার দুই, ধর্মীয় চর্চা, ধ্যান ও শ্বাস প্রশ্বাস অনুশীলন করুন। সকালে কিছু মিনিট ব্যায়াম করলে মানসিক চাপ কমে যায় আর ইমিউন সিস্টেম ভালোভাবে কাজ করে। নাম্বার থ্রি, সূর্যের আলোতে পনেরো মিনিট থাকুন। ভোরের সূর্যের আলো শরীরে ভিটামিন ডি তৈরি করে, যা প্রাকৃতিক ইমিউন সাপোর্ট দেয়। নাম্বার চার, প্রোটিন সমৃদ্ধ নাস্তা খান। ডিম, ওটস, বাদাম ও দুধের মতো প্রোটিন সমৃদ্ধ খাবার সকালে খেলে শরীর সারাদিন ফিট থাকে। নাম্বার পাঁচ, পর্যাপ্ত পানি পান করুন। সকালে পর্যাপ্ত পানি পান করলে শরীর থেকে জীবাণু বের হয় এবং ইমিউন সিস্টেম সক্রিয় থাকে। বোনাস টিপস আমরা জেনে নিব। সকালে ঘুম থেকে উঠেই ফোন দেখা বন্ধ করুন, এতে মানসিক চাপ বাড়ে ও ইমিউন সিস্টেম দুর্বল হয়। ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনে। Thanks for watching this video. Like, comment, share and subscribe.